এখন টাকা নেই ভাই, কি করবো, আমি আনতে ভুলে গেছি।
দেখো তুমি এখান থেকে যাও, ভাই আমি অটো ধরে যাবো না বাস ধরে যাবো, আমি তোমার সাথে যাবো না,
তুমি চলো চলো, আমি ধার দিনা করে যেভাবে পারি তোমার আল্ট্রাসাউন্ড করাই নিয়ে যাচ্ছি।
আমি করবো না।
হ্যাঁ, না খাওয়া পেট
আমি এই দুটো পর্যন্ত না খেয়ে রয়েছি, তো সেটা বলছি তোমার কোনো রকম লাগে? দুটো পর্যন্ত না খাওয়া রেখেছি, তুমি এখন বাগান গিয়ে করতে গিয়ে করার সময় গিয়ে বলছো টাকা নেই। লোকজন যাচ্ছে দেখছে,
একটা দিন, একটা দিন যদি, আরে লোক ঠেঙাই।
দেখো রাস্তা।
আজকে বন্ধুরা আমি যে কত বড় বিয়াকুবের মধ্যে পড়ে গেছি তার কি আর বলবো। এসছিলাম একটু বনগাঁয় বিশেষ কাজে, আসে এত বিয়াকুবের মধ্যে পড়ে গেছি যে পূজারে আর সামলায় রাখতে পারছি না। ভাই আমি কি বহুত বড় অন্যায় করে ফেলেছি? হ্যাঁ, গাড়ির থেকে নেমে যাবে না, এখন বাসে যাবে। তো ভাবলাম তোমাদের মাঝে একটু শেয়ার আমি না করে ছাড়বো না। বহুত বড় অন্যায় আমি করে ফেলাইছি। হ্যাঁ, আমার খারাপ লাগছে যে জিনিসটা আমি করেছি, ভাই আমার খারাপ লাগছে। তার জন্য দেখা যাক কি করা যায়। দেখো তোমরা কি বলছে পূজা, একটু শোনো। এমন কোনো মানুষ নেই যে পূজা দেখো ভুল করে না।
এই দেখো রাগাই না কিন্তু, যেখানে সেখানে ভালো লাগে না, সব জায়গায় কোনো সিনক্রেট করবে না।
তাই বলে তুই গাড়িতে নেমে বাসে চলে যাবি?
হ্যাঁ এখানেই আছে, আমি বাসে যাবো।
তোমরা এত গন্ডগোল করতে পারো পূজা তুমি।
হ্যাঁ পারি, আমার গন্ডগোলে আমার জন্ম হয়েছে, কি করবা তুমি?
আমি তোমায় বলেছি তা মানুষের ভুল হয় না?
না হয় না, হয় না, এরকম ভুল হয় না।
হয় না?
যেখানে 3500 টাকার বাজে সেখানে পকেটে 1000 টাকা নিয়ে এসছো।
তাও তো নিয়ে আইছি 1000 টাকা। আমি তো ভাই জানি না যে অত টাকা লাগবে না।
তুমি জানো না দূরে দূরে রিপোর্ট
আরে আগের বার কত নিল? আগের বার যখন টেস্ট করেছিলাম নিয়েছিল 1000 টাকা।
আগের বার 2600 টাকা নিয়েছিল। মিথ্যা কথা একদম কম বলবা।
তা রক্ত টেস্ট করেছিলাম না? হ্যাঁ, রক্ত টেস্ট করে, ব্লাড টেস্ট করে, আমার কারো যায় আসে না, যায় আসে না।
দেখো লোকজন দেখছে, যে যাচ্ছে কিন্তু টাকা টাকায় হাসছে। টাকা এসব তুই টাকা
ব্লাড টেস্ট করে আগে আল্ট্রাসাউন্ড করে আগের বছর, আগের বার কয় টাকা লাগলো আগের বছর?
2600 টাকা নিয়েছিল। হ্যাঁ
হ্যাঁ, তাই এই বছর আমি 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 ভাই টাকা নিয়ে আসতাম, টেবিলই পরে বলে চলে আইছি।
তোমার পকেটে 1000 টাকা থাকলো কি করে? তাহলে আনতেই না।
আরে তো কালকে করে দিবানি আল্ট্রাসাউন্ড।
লোকের সামনে গিয়ে টাকা নেই, লোক কি ভাবে?
হ্যাঁ,
লোকে তো হাসে।
এখন টাকা নেই ভাই, কি করবো, আমি আনতে ভুলে গেছি।
দেখো তুমি এখান থেকে যাও, ভাই আমি অটো ধরে যাবো না বাস ধরে যাবো, আমি তোমার সাথে যাবো না,
তুমি চলো চলো, আমি ধার দিনা করে যেভাবে পারি তোমার আল্ট্রাসাউন্ড করাই নিয়ে যাচ্ছি।
আমি করবো না।
হ্যাঁ, না খাওয়া পেট,
আমি এই দুটো পর্যন্ত না খেয়ে রয়েছি, তো সেটা বলছি তোমার কোনো রকম লাগে? দুটো পর্যন্ত না খাওয়া রেখেছি, তুমি এখন বাগান গিয়ে করতে গিয়ে করার সময় গিয়ে বলছো টাকা নেই।
আমি চলো আমি কারো ধরতে করাই দিচ্ছি। আমি ধার দিনা করে যা পারি।
আমি যাবো না, আমি আর রিপোর্টই করাবো না, চাই আমি মরে যাই।
হ্যাঁ, এ ফালতু মানুষ। কালকে করে নে, তাহলে কালকে আসবানি রিপোর্ট করাতি।
করবো না, করবো না, করবো না। আমি দুটো পর্যন্ত না খেয়ে রয়েছি, তুমি জানো আমি না খেয়ে থাকতে পারি না, আমার আজকাল মাথা মাথা ঘুরছে।
এখনই যায় খাই দেবো, সামনে গিয়ে খাই দেবো, যা পাই তাই খাই দেবানি।
কি খাবো, কি খাবো? আর খাবো না।
এখন কটা বাজে? কটা বাজে? 2টো বাজে।
লোকজন যাচ্ছে দেখছে,
একটা দিন, একটা দিন যদি, আরে লোকজন নাই, লোকজন কি করে?
দেখো রাস্তা
হ্যাঁ, লোকজন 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 আমার ঘাটি দেয় না পতি দেয়?
প্রত্যেকটা লোক যাচ্ছে হাসতে, আমি চলে যাবো।
আসতে আসতে যাচ্ছে। তা তুই গাড়িতে নেমে গেলি কেন আগে সেই কথা বল।
আমি যাবো এখানে, সিগন্যাল করবো না তো?
না, আমি আমার কোনো দরকার নেই।
গাড়ি চালাও, ওঠো।
হ্যাঁ, আমার দেখো না, আমার একটা কথা হলো, মানুষ ভুল করে না।
আমি চালাবো না, তুমি চালাবা।
তুমিও তো মাঝে মাঝে টাকা পয়সা না নিয়ে চলে যাও এখানে সেখানে, ফোন দিয়ে যাও ঘরে।
তা বলে এরকম ভুল হয়?
হয়, একটা মানুষের ভুল হয় না?
তোমার যেখানে 3500 2600 টাকার তোমার রিপোর্ট, সেখানে তুমি 1000 টাকা নিয়ে বেরো, তুমি কি করবে? আমি তো হলাম, আমি দুটো তিনটে কুর্তি কিনবো, সেগুলো তো হবে না।
তাকে আমি কি এ জ্বালা রে, আমি কি জানিয়ে বসে রয়েছি যে 3000 টাকার টেস্ট হবে?
দেখো গুসা হচ্ছে কিন্তু।
হ্যাঁ, আমি যদি জানতাম 3000 4000 টাকার টেস্ট হবে, আমি বাড়িতে অবশ্যই নিয়ে আসতাম।
আমি অত ঘন গ্যাজেতে পাচ্ছি না, বাইক আমি চালাবো না, তুমি চালাবো না, আমি অটো ধরবো।
তা তুই গাড়িতে নামিয়ে গেলি কেন? হ্যাঁ, কেন গাড়িতে নামলি?
আমি লাভ দিতাম, থামলি না গাড়িতে লাভ দিতাম।
নামে তুমি নবাব, তুমি দাঁড়ায় রইছো, এই দিদির এই যে বাস স্টপে পোলতায় দাঁড়ায় রইছি এখন, যে আমি বাস চলে যাবো। হ্যাঁ, এরকম করতেই নেই।
তাই বলে যেখানে সেখানে ফোন ধরে দাঁড়িয়ে থাকবা?
দেখো আমি তোমার একটা জিনিস বোঝাচ্ছি পরিষ্কার বাংলা কথায়।
আমার ফোন বাজে, ফোন দাও,
গাড়ি সে ঠিক আছে, ফোন নাও, তুমি গাড়িতে উঠে চলো, আমি এখনই নিয়ে যাচ্ছি, তুমি চলো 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 চলো।
ফোন দাও।
মানুষের ভুল হয় না এমন কোনো মানুষ নেই পৃথিবীতে, ঠিক আছে?
হ্যালো,
ফালতু লোক একটা গাড়িতে নামেছে। বন্ধুরা দেখো, আমি ভিডিও বানাতাম না, ঠিক আছে? গাড়িতে টপ করে নামে এই জায়গায় দাঁড়াইছে, এই জায়গায় মানে এখন বাসে যাবে, তাহলে বোধ হয়।
মা
আমি আল্ট্রাসাউন্ড করতে গেছি, সেই আল্ট্রাসাউন্ডের টাকা নিয়ে যাইনি, কি বড় ভুল কাজ করে ফেলাইছি ভাই আমি।
ঠিক আছে, আমি যাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, আমি কিছু করছি না, চ বাড়ি চ, বাড়ি চ, বাড়ি চ, চ দেখছি বাড়ি যাই, চ।